তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকে এমন একটি রিপোর্ট আমাদের সামনে এসেছে, যদি সেটা সত্যি হয়ে যায় তাহলে কম্পিউটারের জগতে একটি নতুন দিগন্ত খুলতে চলেছে। কেন এরকম বলছি? দেখুন বন্ধুরা, লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এরকমটা জানাচ্ছে microsoft তাদের প্রথম কম্পিউটিং চিপ লঞ্চ করে দিয়েছে, অর্থাৎ কোয়ান্টাম কম্পিউটিং চিপ, যেটার নাম হচ্ছে majorana 1। হ্যাঁ, প্রথমত আপনাদের দেখে মনে হবে majorana, বাট এখানে যে এটি উজ্জ্ব আছে এরকমটাই microsoft দাবি করেছে। আর এটির নাম হলো majorana 1, আর এটি প্রথম কোয়ান্টাম কম্পিউটিং চিপ। এবার এই কোয়ান্টাম কম্পিউটিং জিনিসটি কি? দেখুন, যদি সাধারণ কথায় বলি তাহলে এটি সাধারণত আমরা যে কম্পিউটার ব্যবহার করি সেটার থেকে একটু আলাদা। এখানে কোয়ান্টাম ফিজিক্সের ব্যবহার করা হয়েছে, যেটা ম্যাথামেটিক্স ক্যালকুলেশন খুব ভালোভাবে করতে পারবে। আর এখান থেকেই কিন্তু জানা যাচ্ছে এটি একটু আলাদা সাধারণ কম্পিউটারের থেকে। অর্থাৎ এই কম্পিউটার গেমিং বা সাধারণ কাজের জন্য একদমই নয়। তাহলে কি কাজে লাগতে পারে? দেখুন বন্ধুরা, তার আগে আমরা জানি যে এটি কাজ কি করে করে। দেখুন বন্ধুরা, আপনারা জানেন যে সাধারণ যে কম্পিউটার রয়েছে সেটি বাইনারি সিস্টেমে কাজ করে। অর্থাৎ যারা এতদিন জানতেন না, হয়তো যারা জানতেন যে কম্পিউটার সব ধরনের ভাষা জানে, অর্থাৎ আমরা যে ABCD type করছি সেটা যে টাইপ হচ্ছে সেটা সে জানে, তাহলে বন্ধুরা সেটা একদমই না, সেটা এক প্রকার ইলিউশন। অ্যাকচুয়ালি কম্পিউটার জানে বাইনারি সিস্টেম, অর্থাৎ নয় 0 আর না হলে 1। কিন্তু এই যে কোয়ান্টাম কম্পিউটিং চিপ বা কোয়ান্টাম কম্পিউটার, এদের বিশেষত্ব হলো এটি অ্যাট the same time 0ও হতে পারে আবার 1ও হতে পারে, অর্থাৎ কাস্টমাইজ হতে পারে। অর্থাৎ যেখানে সাধারণ কম্পিউটার নয় 0 দেখাবে নয় 1 দেখাবে, পুরোটা মিলিয়ে একটি কোড হবে। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার সেই জায়গায় 0 দেখাতে পারে আবার 1ও দেখাতে পারে, অর্থাৎ 0 বেশি হতে পারে আবার 1ও বেশি হতে পারে। আর এটি হচ্ছে এর বিশেষত্ব, যেটা কিন্তু ম্যাথামেটিক্স ক্যালকুলেশন আর সায়েন্টিস্টদের জন্য একটা বিশেষ দরজা খুলে দিচ্ছে। তাহলে আবার প্রশ্ন উঠতে পারে, যদি আমরা এটি সাধারণ কাজে না ব্যবহার করতে পারি, অর্থাৎ গেম খেলার জন্য বা সাধারণ যে সমস্ত কাজ করার জন্য যদি না ব্যবহার করতে পারি, তাহলে এটি কী কাজে লাগবে? দেখুন বন্ধুরা, গেমিং বা নর্মাল যে সমস্ত কাজ যদি সেটা নাও করতে পারি, তাহলে সবথেকে বড় যেটি কাজে লাগবে সেটা হচ্ছে রিসার্চে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে সবথেকে বড় কারণ যে কেন এই কোয়ান্টাম কম্পিউটিং চিপকে লঞ্চ করেছে microsoft. অর্থাৎ উদাহরণস্বরূপ আমি বলছি, সাধারণ যেখানে কম্পিউটার ব্যবহার হচ্ছে সেখানে দেখা গেল কোনো ডিজিজের রিসার্চ করতে 10 বছর লাগছে, আর সেখানে যদি এই কোয়ান্টাম কম্পিউটিং চিপকে ব্যবহার করে কোনো কোয়ান্টাম কম্পিউটারে সেই রিসার্চ করা হয়, তাহলে হতে পারে সেই কম্পিউটার 3 থেকে 4 বছরের মধ্যে সেই রিসার্চের যে ফর্মুলা রয়েছে সেটি বের করে দিতে পারে। হ্যাঁ, এটাও কিন্তু সম্ভাবনা আসতে পারে। অর্থাৎ একটি বড় দিগন্ত খুলে যাচ্ছে বা ভাবনা খুলে যাচ্ছে এই কোয়ান্টাম কম্পিউটিং চিপের মাধ্যমে, যেখানে কিন্তু একটা হিউজ রিসার্চ সার্ভিস সেন্টারের ব্যবহার হতে পারে এই ধরনের কম্পিউটিং চিপ। আর যদি এটাতে এআই এর ব্যবহার হয়ে যায় তাহলে তো Just cherry on the cake আপনারা বলতে পারেন, যেখানে এআইও রয়েছে, তার সাথে কোয়ান্টাম কম্পিউটিং চিপের অ্যানালাইসও রয়েছে, আর এটি প্রায় একটি হিউম্যানের সমান হয়ে যেতে পারে আপনারা বলতে পারেন। নিজেই ভেবে হয়তো তার একটি অ্যানালাইজ করতে পারে, আর যে কোনো বড় বড় রোগের হয়তো বলুন ভ্যাকসিন বা ড্রাগ, আর তার সাথে সাথে আপনারা বলতে পারেন যে ওষুধ কীভাবে তৈরি করতে হয়, নানান ধরনের ওষুধের যে কেমো রয়েছে সেটাও চলে আসতে পারে, অর্থাৎ ক্যান্সার কীভাবে নিরাময় করতে হয় সেটাও চলে আসতে পারে। অর্থাৎ বড় বড় যে রোগ রয়েছে সেটা কিন্তু খুব সহজেই রিসার্চ করে এই কোয়ান্টাম কম্পিউটিং যে চিপ তার মাধ্যমে কোয়ান্টাম কম্পিউটার আমাদের হাতে তুলে দিতে পারে। তো এটা কিন্তু একটা বেস্ট জিনিস যেটা আপনারা বলতে পারেন এই কোয়ান্টাম কম্পিউটিং চিপের মাধ্যমে আমরা করতে পারি। এবার এর খারাপ দিক কী? দেখুন, এখনও তো ঠিকমতো অ্যানালাইজই হয়নি যে খারাপ দিক বলা যাবে, কিন্তু যদি জিজ্ঞাসা করেন যে খারাপ দিক একটি কী হতে পারে, তাহলে এখানে একটা ভয়ের বিষয়, আমরা জানি যে এআই কিভাবে নিজেকে আস্তে আস্তে ইমপ্রুভ করছে। এবার আমি ধরে নিচ্ছি যে এআইকে কোয়ান্টাম কম্পিউটার চিপে ব্যবহার করা হচ্ছে, তাহলে এমন একটি সময় আসতেই পারে যেখানে এর নিজস্ব ভাবনা ক্ষমতা চলে আসতে পারে, আর যেদিন নিজস্ব ভাবনা ক্ষমতা আসবে সেদিন হয়তো কারাপ্ট হয়ে যেতে পারে, আর কারাপ্ট হলে হয়তো মানুষের ভাবনার বাইরে চলে যেতে পারে, অর্থাৎ আমরা যে ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা সে নাও মানতে পারে এবং সে নিজের থেকেই ফর্মুলা বার করে নিতে পারে, যেটি আমাদের জন্য ভালো হতে পারে আর ক্ষতিকারকও হতে পারে। দেখা যাক, সেটা অনেক ভবিষ্যতের কথা, কিন্তু এখনও পর্যন্ত কমার্শিয়ালি তো এটি অ্যাভেলেবেল হবেও না। আর এই কোয়ান্টাম কম্পিউটার কি সাধারণত সাধারণ কাজে ব্যবহার করা যেতে পারে? হোপফুলি ভবিষ্যতে যদি কোনো ধরনের ব্যবহার করা যায় তাহলে হয়তো হতেও পারে। আর আমার যথেষ্ট ডাউট রয়েছে এতে উইন্ডোজ চলবে কিনা, কারণ হয়তো এটার কারণে হয়তো microsoft একটি নতুন ওএসও লঞ্চ করতে পারে, যেটা সাধারণত এই অ্যানালাইসের ক্ষেত্রে কাজে লাগতে পারে, আর নতুন অপারেটিং সিস্টেমের মাধ্যমে এই কোয়ান্টাম পাওয়ারকে একটি নতুন দিক দেওয়া হবে, যেখানে এই quantum computing chip quantum computer তৈরি করতে খুব বিশেষভাবে সাহায্য করবে। তো হ্যাঁ, এই কিছু কারণ ছিল যেটা আপনাদের জানিয়ে দিলাম যে কীভাবে এই কোয়ান্টাম কম্পিউটিং চিপ ভবিষ্যতে আমাদের একটি অস্ত্র হতে পারে আর বড় বড় রিসার্চে কাজে লাগতে পারে, আর সেটি কিন্তু ভালো হতে পারে। আর তার সাথে খারাপও কী ছিল সেটাও আপনাদের একটু জানিয়ে দিলাম। আর এর সাথে ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশের বেল আইকনকে হিট করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।